এই পৃথিবীতে অসংখ্য বৈচিত্র্যময় প্রাণী রয়েছে। প্রতিটি প্রাণী রয়েছে নিজস্ব আশ্চর্যজনক বৈশিষ্ট্য। কিন্তু কখনো কি এমন প্রাণীর কথা শুনেছেন যারা প্রায় সম্পূর্ণ অদৃশ্য হয়ে যেতে পারে? শুনতে অবিশ্বাস্য মনে হলেও প্রকৃতিতে সত্যি এমন কিছু প্রাণী রয়েছে যারা নিজেদের আশেপাশের পরিবেশের সাথে এতটাই মিশে যেতে পারে যে তাদের খুঁজে পাওয়া এক প্রকার অসম্ভব হয়ে ওঠে। রহস্যচক্রের এই পর্বে আজ আমরা এমন ওই ৬টি আশ্চর্যজনক প্রাণী সম্পর্কে জানব যারা প্রকৃতির মাঝে নিখুঁতভাবে লুকিয়ে থাকতে সক্ষম। কোথায় এদের দেখা মেলে, কিভাবে তারা নিজেদের অদৃশ্য করে ফেলে এবং সেই সাথে কিভাবে তারা এই প্রাকৃতিক পরিবেশে টিকে থাকে, এই সকল বিষয়গুলো সম্পর্কে আসুন বিস্তারিত জেনে আসা যাক। লিফ ইনসেক্ট, এই ক্লিপটি মনোযোগ দিয়ে দেখুন। প্রথম নজরে মনে হতে পারে এটি একটি সাধারণ গাছের পাতা, কিন্তু ভালো করে খেয়াল করুন, পাতাটি যেন নিজে থেকেই নড়াচড়া করছে। আসলে এটি কোনো পাতা নয়, এটি একটি জীবন্ত প্রাণী যার নাম লিফ ইনসেক্ট। প্রকৃতির আশ্চর্য এক সৃষ্টির মাধ্যমে এরা নিজেদের আশেপাশের পরিবেশের সঙ্গে এতটাই মিশে যেতে পারে যে প্রায় অদৃশ্য হয়ে যায়। জঙ্গলে বাস করা অনেক প্রাণীরই এরা প্রিয় খাবার। তাই হয়তো আল্লাহ তাদের এমন অবিশ্বাস্য ছদ্মবেশী ক্ষমতা দিয়েছেন যাতে তারা নিজেদের শত্রুর হাত থেকে বাঁচাতে পারে। বিপদের আশঙ্কা অনুভব করলে লিফ ইনসেক্ট পুরোপুরি স্থির হয়ে যায়, যেন গাছের পাতায় পড়ে রয়েছে। আর যখন এরা একদম নড়াচড়া বন্ধ করে দেয় তখন সত্যিকার অর্থেই এদের পাতা বলে ভুল হতে পারে। মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে দেখতে পাওয়া যায় এদের। এরা মূলত গাছের পাতা ও ফল খেয়ে জীবনযাপন করে থাকে এবং সারা জীবন গাছেই কাটিয়ে দেয়। Eastern screech owl. এবার এই ক্লিপটি ভালো করে দেখুন, কিছু অদ্ভুত লাগছে, মনে হচ্ছে গাছের গায়ে চোখ রয়েছে। আসলে এটি কোনো গাছের চোখ নয়, বরং এখানে এক আশ্চর্যজনক পেঁচা বসে আছে যার নাম ইস্টার্ন স্ক্রিচ আউল। এই পেঁচার বিশেষত্ব হলো যখন এটি কোনো শুকনো গাছে বসে থাকে তখন তার দেহের রং ও নকশা গাছের সাথে এতটাই মিশে যায় যে দূর থেকে শুধুমাত্র তার চোখ দুটি দেখা যায়। আর যদি সে চোখ বন্ধ করে তবে সম্পূর্ণভাবে গাছের অংশ বলে মনে হয়। আর এই কারণে যে কেউ সহজেই ধোঁকা খেতে পারে, কেউ সহজে বুঝে উঠতে পারে না যে এখানে একটি পেঁচা বসে আছে। শুকনো গাছই এদের প্রিয় আশ্রয়স্থল, কারণ এমন পরিবেশে তারা খুব সহজেই নিজেদের লুকিয়ে রাখতে পারে এবং শিকারীদের নজর এড়াতে পারে। এদেরকে মূলত উত্তর আমেরিকায় দেখা যায়। The buff tip মথ। এই ক্লিপটি দেখে নিশ্চয়ই আপনারা ভাবছেন এটা কোনো কাঠের টুকরো। তাহলে আপনারা ভুল ভাবছেন, কারণ এটি কোনো কাঠের টুকরো নয়, বরং এটি the buff টিপ মথ নামক একটি প্রাণী। প্রকৃতির অন্যতম ইনভিজিবল প্রাণীগুলোর মধ্যে এটি একটি, যা সহজেই চোখে পড়ে না। মূলত ইউরোপ ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখা যায় এই পোকাটিকে। এদের সাধারণত জঙ্গল ও বাগানে পাওয়া যায়। বিশেষ করে জুন থেকে জুলাই মাসে এদের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়। বেশিরভাগ সময় এটি গাছের ডালে লুকিয়ে থাকে, যার ফলে এটি প্রকৃতির সঙ্গে একেবারে মিশে যায়। লেপ্টোসেফালাস। লেপ্টোসেফালাস হলো এক আশ্চর্যজনক সামুদ্রিক প্রাণী যার শরীর কাচের মতো স্বচ্ছ। এরা নিজেদের লুকিয়ে রাখতে অত্যন্ত দক্ষ।
ডিম থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে এদের শরীর পুরোপুরি স্বচ্ছ হয়ে যায়, ফলে অন্যান্য সামুদ্রিক প্রাণীরা সহজে এদের দেখতে পায় না। এই অবস্থায় তারা প্রাণঘাতী শিকারীদের হাত থেকে নিজেদের রক্ষা করতে সক্ষম হয়। ডিম থেকে বের হওয়ার পর টানা 3 মাস পর্যন্ত এরা অদৃশ্য রূপে থাকে, যেন সমুদ্রের জলে মিশে যায়। এরপর যখন তারা অনুভব করে যে নিজেদের রক্ষা করার মতো শক্তি অর্জন করেছে, তখন আসল রূপে ফিরে আসে। এভাবেই তারা যুগের পর যুগ ধরে টিকে আছে। এদের সাধারণত উষ্ণমণ্ডলীয় সমুদ্রের গভীরে দেখা যায়, বিশেষ করে আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগরের গভীরে। ওয়াকলিফ বাটারফ্লাই। এই ক্লিপটি দেখার পরে আপনাদের যদি কেউ জিজ্ঞেস করে এটি আসলে কি, তাহলে নিশ্চয়ই আপনার উত্তর হবে এটি একটি পাতা। তবে এটি একেবারেই সঠিক নয়, কারণ এটি কোনো পাতা নয়, এটি একটি প্রজাপতি যার নাম ওয়াকলিফ বাটারফ্লাই। এই প্রজাপতিকে দেখতে অবিকল শুকনো পাতার মতো, এই কারণে জঙ্গলের মধ্যে এটিকে খুঁজে পাওয়া সত্যিই কঠিন। তবে এর বিস্ময়কর দিক হলো প্রজাপতিটি ভিতর থেকে অত্যন্ত রঙিন ও মনোমুগ্ধকর। এদের সাধারণত নেপাল, ভুটান, থাইল্যান্ড ও ভিয়েতনামে দেখা যায়। Leaftail gecko. Leaftail gecko এক বিস্ময়কর প্রাণী। এই প্রাণীটির কাছে অন্যের নজর থেকে নিজেকে রক্ষা করার মতো অদ্ভুত গুণ রয়েছে। এরা এমনভাবে গাছে লুকিয়ে থাকে যে কখনো কখনো বিশেষজ্ঞরাও এদেরকে চিনতে ভুল করে। মানুষ এদেরকে দেখে বুঝতেই পারে না যে এটি কোনো শুকনো পাতা নাকি একটি প্রাণী। এই রহস্যময় গিরগিটিদের মাদাগাস্কারের দ্বীপে দেখতে পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো এরা পরিবেশ অনুযায়ী নিজেদের রং পরিবর্তন করতে পারে, যা তাদের আরও নিখুঁতভাবে ছদ্মবেশ ধারণ করতে সাহায্য করে। মূলত ছোট ছোট পোকামাকড় খেয়ে এরা জীবন ধারণ করে থাকে। আজকের আলোচিত এই 6টি প্রাণীর মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এরকম আরও রহস্যময় ঘটনাগুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্যের জগতে আমরা আবার ফিরে আসবো নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।